তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে শৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব খালাস কোনো আওয়াজ হবে না আওয়াজ হবে না দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাশাআল্লাহ দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত তোলেন ঠিক আছে আতনামান অভয়নগরের কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাসা আল্লাহ মাসাল্লাহ তোমার ঝিকর গাছার কারা দেখি বাঘার পাড়া থেকে এসছেন কেউ মনিরামপুর সব্যনাশ মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে সারসা বেনাপোল মার্শাল এবার যশোরের বাইরে চলে যায় সাতক্ষীরা মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর নড়াইল চুয়াডাঙ্গা আল্লাহ একবার কুষ্টিয়া মাগুরা খুলনা জেলার খুলনা এই খুলনা তো অনেক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ পড়েন আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর আল্লাহু

পারা যাবে ইনশাআল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার্স সবাই মিলে কেউ বাকি থাকবো না আর দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর লিল্লাহ তাকবীর لا شبه له وَلَا شَبِيهَ لَهُ لَا وَلَدَ لَهُ وَلَا وَالِدَ لَهُ